রাতে রান্না করতে করতে বন্নি বাড়িতে আসার পর থেকে ঘটা নানা ঘটনাগুলো মনে মনে সাজাচ্ছিল ঋতিকা। একটা অন্তত মিসিং লিঙ্ক খুঁজে বার করার চেষ্টা করছিল, যেটা বন্নি আর বিহানের গোপন সম্পর্কের প্রমাণ হিসেবে ধরা যেতে পারে। একটু আগে বিহান বাড়ি ফিরেছে, ভাবখানা এমন যেন কিছুই হয়নি, আর সেই কারণেই যেন ঋতিকার মাথাটা আরও বেশি গরম হয়ে যাচ্ছে। কি হলো, কি এত ভাবছ? ইস, তরকারিটা পুড়ে গেল তো। হঠাৎ বিহানের গলা শুনে চমকে ওঠে ঋতিকা। ভাবতে ভাবতে এতটাই অন্যমনস্ক হয়ে পড়েছে সে যে তরকারিটা নাড়তেই ভুলে গেছে। হঠাৎ পেছন থেকে জড়িয়ে ধরে বিহান। কি হয়েছে, শরীর খারাপ নাকি? সারা শরীর রাগে জ্বলে ওঠে ঋতিকার। ছাড়ো তো, সবসময় তোমার এই নাটক ভালো লাগে না। মানে আমি নাটক করছি? বিস্ময় ঝরে পড়ে বিহানের গলায়। নয়তো কি, কি জন্য বাইরে গেছিলে সে কি আমি জানি না ভেবেছ? অফিসের কাজ তো বাহানা। প্রায় খেঁকিয়ে উঠল ঋতিকা। বেশ অবাক হয়ে গেল বিহান। ঋতিকা তো কখনো এরকম করে না। রাতে প্রায় নিঃশব্দে ডিনার সেরে উঠে গেল বিহান। সব কাজ গুছিয়ে শুতে এসে ঋতিকা দেখল ঘুমিয়ে পড়েছে সে। চার দিন পর বাড়ি ফিরেছে বিহান। অন্য সময় হলে এতক্ষণে বুভুক্ষুর মতো ঝাঁপিয়ে পড়ত ঋতিকার ওপর। মনে মনে খুব অভিমান হলো তার। এই কদিনেই কত পাল্টে গেছে বিহান। পরদিন খুব বেশি কথা না বলে অফিসে বেরিয়ে গেল বিহান। দুপুরে ঋতিকাকে ফোন করলো বন্নি। সরি রে, কাল ভালো করে কথা বলতে পারিনি। এতে সরি হওয়ার কি আছে? নিশ্চয়ই অনেক বড় কোনো কাজে ব্যস্ত ছিলি। ঋতিকার গলায় তাচ্ছিল্যের সুর নজর এড়ালো না বন্নির। রাগ করিস না, সত্যি আমার কাছে ব্যাপারটা অনেক বড়। আবেগ ভরা গলায় উত্তর দিল সে। হ্যাঁ, তা তো হবেই। রাগ করিস না প্লিজ, তোকে সব বলবো, আর কয়েকটা দিন যেতে দে। টুকটাক দু চারটে কথা বলে ফোন রেখে দিল ঋতিকা। সেদিন রাতে হঠাৎ ঘুম ভেঙে গেল ঋতিকার। হাত বাড়িয়ে দেখল বিহান বিছানায় নেই। চুপি চুপি উঠে বসল সে। মোবাইলে টাইম দেখল রাত বারোটা। এমন সময় কোথায় গেল বিহান?
পা টিপে টিপে ঘরের বাইরে বেরিয়ে এলো সে। ব্যালকনি থেকে চাপা গলায় কথাবার্তার আওয়াজ আসছে। আবছা আলোয় ভেতর থেকে সে দেখল বিহান ফোনে কথা বলছে। এত রাতে কার সঙ্গে কথা বলছে? কান খাড়া করে দাঁড়িয়ে রইল ঋতিকা। নিজের বুকের ধুকপুকুনি সে যেন নিজেই শুনতে পাচ্ছে। কি আর করব, সব ক্ষতি মেনে নিতে হবে। তবে আপনি চিন্তা করবেন না, আমি প্রমাণ করেই ছাড়ব। একদিন সবাই বুঝতে পারবে আমি যা করেছি ভালোর জন্যই করেছি। আপনি এভাবে আমার পাশে থাকুন প্লিজ। খানিক নীরবতা, তার মানে ওপাশ থেকে কোনো কথা বলা হচ্ছে। তারপরই আবার শুনতে পেল ঋতিকা। না না, ঋতিকাকে এখনই কিছু জানানো যাবে না, অযথা কান্নাকাটি শুরু করে দেবে, তখন আমার মুশকিল হয়ে যাবে। সব কিছু ভালোই ভালোই মিটে যাক, তখন ওকে সব বুঝিয়ে বলবো। আর হ্যাঁ, অফিসে আর কেউ যেন কিচ্ছু জানতে না পারে সেটা দেখা আপনার দায়িত্ব। কাল ছুটির পর আমার সঙ্গে দেখা করবেন, বাকি কথা তখনই বলবো। না না, অফিসে নয়, বাইরে কোথাও। আচ্ছা, আমি আপনাকে সময় মতো জানিয়ে দেব। ফোন রেখে দিল বিহান। চটপট ফিরে এসে শুয়ে পড়ল ঋতিকা। কিছুক্ষণ পর পাশে এসে শুয়ে পড়ল বিহানও। মিনিট দশেক পর ঘুমন্ত বিহানের মাথার কাছ থেকে ফোনটা নিয়ে ধীরে ধীরে উঠে এলো ঋতিকা। ড্রয়িং রুমে এসে লাইট জ্বালিয়ে ফোনটা নিয়ে বসল সে। যা ভেবেছে ঠিক তাই, লাস্ট কল বন্নির। আরও খানিকক্ষণ ফোনটা নিয়ে ঘাঁটাঘাঁটি করল সে, আর তেমন কিছু চোখে পড়ল না। ফোনটা যথাস্থানে রেখে শুয়ে পড়ল সে। সারা রাত চোখ থেকে ক্রমাগত জল পড়তে লাগলো তার। বিহান যে তাকে এভাবে ঠকাতে পারে সে কিছুতেই কল্পনা করতে পারছে না। এরপর তিন চার দিন কেটে গেছে। ঋতিকা যেন আর নিজের মধ্যে নেই। নেহাত মেয়েটা আছে, তাই নিয়ম করে সব কাজকর্ম রান্নাবান্না করতে হচ্ছে তাকে। এর মধ্যে দু একবার বিহান কাছে আসতে চাইলেও ঘৃণা ভরে তাকে প্রত্যাখ্যান করেছে ঋতিকা। বিহানের সঙ্গে একসাথে থাকতেও আর মন চাইছে না তার। অন্য সময় সে একটু রাগ করলে তার রাগ ভাঙাতে উঠে পড়ে লেগে যায় বিহান, কিন্তু এবারে সেরকম কিছুই করছে না সে। কোনো কিছুতেই যেন তার কিছু যায় আসে না। কেমন নির্বিকার উদাসীন একটা ভাব। ঋতিকা মনে মনে ভেবেছিল বিহান রাগ ভাঙাতে এলেই তাকে বহ্নির কথা জিজ্ঞেস করবে, কিন্তু বিহান সে পথ মাড়ালো না দেখে মনে মনে সে বেশ হতাশ হলো। এত বেপরোয়া হয়ে উঠেছে।
যাকগে, ঋতিকাও নিজে থেকে কিছু বলবে না। এক বাড়িতে থাকলেও বিহান আর ঋতিকার মধ্যে বেশ দূরত্ব তৈরি হয়ে গেল। বিহান যেন সবসময় কি ভাবছে, ঋতিকা যদিও জানে সে কি ভাবছে, না সামনে থেকে বিহানকে এরকম দেখতে পারবে না সে। মা বাবার কাছে চলে যাবে সে। কিছুদিন মা বাবার কাছে থাকলে তার মনটাও হয়তো একটু ঠিক হবে। মায়ের সঙ্গে ব্যাপারটা নিয়ে আলোচনাও করা যাবে। সব দিক ভেবে মেয়েকে নিয়ে বাপের বাড়ি যাওয়ার জন্য তৈরি হয়ে গেল ঋতিকা। ঋতিকা যার পর নাই অবাক হয়ে দেখল বিহান তাকে আটকানোর তেমন কোনো চেষ্টা করল না। বার দুয়েক বলল ঠিকই, কিন্তু তাতে যেন তেমন জোর নেই। মা বাবার কাছে চলে এলো ঋতিকা। মাকে সব বলতে গিয়ে how how করে কেঁদে ফেলল সে। তার সুখের ঘরে যে কারো নজর পড়েছে এটা সে কিছুতেই মেনে নিতে পারছে না। মাঝে মাঝেই নিজেকে শেষ করে দিতে ইচ্ছে করছে তার। তার নিজের ভুলেই তো এমনটা হলো। কেন যে মরতে বন্নিকে সাহায্য করতে গেল সে। মাও তাকে দোষারোপ করতে লাগলো, এই জন্যই কারো উপকার করতে নেই। কি মেয়ে, একবারও বন্ধুর কথা ভাবল না। মেয়ের মুখ চেয়ে অন্তত তাকে শক্ত হতে হবে সেটা বুঝে গেল ঋতিকা। ধীরে ধীরে নিজেকে স্বাভাবিক করে তোলার চেষ্টা করতে লাগলো সে। বিহান প্রায়ই ফোনে কথা বলে, ভালো মন্দ খোঁজখবর নেয়, কিন্তু ঋতিকার মনে হয় সেটুকু না করলেই বোধহয় ভালো। বিহানকে ভুলতে তার সুবিধে হবে তাহলে। এর প্রায় এক মাস পর একদিন শ্বশুরবাড়িতে এসে হাজির হলো বিহান। দরজা খুলে তাকে দেখেই চমকে উঠল ঋতিকা। এ কি চেহারা হয়েছে তোমার? চোখের তলায় কালি, কত রোগা হয়ে গেছো। বিধ্বস্ত বিহানকে দেখে সব রাগ ভুলে বলে উঠল সে, চলো বাড়ি চলো। ঋতিকার হাত দুটো ধরে করুণ গলায় বলল বিহান। কেন, শখ মিটে গেছে বুঝি? ঝাঁঝিয়ে উঠল ঋতিকা। কিসের শখ? প্লিজ আজকে এই খুশির দিনে আর এসব ন্যাকামি করো না তো। কি, আমি ন্যাকামি করছি? আর তুমি, তুমি তো। ঋতিকাকে আর কিছু বলতে না দিয়ে জড়িয়ে ধরে তার ঠোঁট দুটো নিজের ঠোঁট দিয়ে চেপে ধরে বিহান। অনেক দিন পর চরম আশ্লেষে গভীর চুম্বনে ভরিয়ে দিতে থাকে তাকে। প্রিয়তমার অধর সুধায় তার শ্রান্ত ক্লান্ত বিধ্বস্ত শরীর আর মনে যেন নতুন করে প্রাণ সঞ্চার হতে থাকে।
ঋতিকাও ক্ষণিকের জন্য সব অভিমান ভুলে আবেগে জড়িয়ে ধরে স্বামীকে। কয়েক সেকেন্ড পরেই বিদ্যুতের ঝটকা লাগার মতো ছিটকে সরে দাঁড়ায় সে।